হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি মডেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আজকে Xiaomi Civi। তো এই মডেলটি, তো Xiaomi Civi এই মডেলটি যারা নিতে চাচ্ছেন সেকেন্ড হ্যান্ডভাবে অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকার আসবে। প্রায় দুই বছর আগের একটি মডেল Xiaomi Civi। তো দুই বছর আগের একটি মডেল Xiaomi Civi এই মোবাইলটি যারা সেকেন্ড হ্যান্ডভাবে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি বুঝতে পারবেন মোবাইলটি কেমন হবে এবং এতদিন পরে এসেও মোবাইলটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কেমন হবে। এই মোবাইলটাতে অবশ্যই বিশেষত্ব রয়েছে, অনেক বিশেষত্ব রয়েছে, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা আজকে তুলে ধরবো। এবং এই ফোনটি আমার হাতে নিয়ে প্রথমে খুবই ভালো লেগেছে। মোবাইলটি একদম স্লিম এবং ডিজাইনটি খুব সুন্দর একটি ডিজাইন করেছে। ডিজাইনের দিক দিয়ে বলতে গেলে ফোনের ডিজাইনটি অসাধারণ একটি ডিজাইন এবং ফোনের ক্যামেরা হিসাবে রয়েছে চৌষট্টি মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং টাইপ সি চার্জার। তো ফোনটি কার্ভ ডিসপ্লের একটি ফোন। ফোনটি আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটা একদম ইনটেক একটি ফোন রয়েছে, কোনো খোলা সার্ভিসিং করা হয়নি, একদম ইনটেক একটা অবস্থায় ফোনটি রয়েছে। ফোনটি হাতে নিলে একদম স্মুথ একটি ফোন এবং একদম স্লিম একটা ফোন। যারা স্লিম ফোন পছন্দ করেন, হালকার মধ্যে ফোন পছন্দ করেন, হালকা পাতলা ফোন পছন্দ করেন, তারা অবশ্যই ফোনটি পছন্দ করতে পারেন। অবশ্যই ফোনটি একদম স্লিম একটা ফোন, তো সেটা আমার কাছে ভালো লেগেছে। ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে। তো ডিসপ্লের কালার এবং রেজলিউশন খুবই ভালো। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম। তো আট জিবি র্যাম হওয়া সত্ত্বেও ফোনটি একদম স্মুথ কাজ করে, কেননা ফোনের প্রসেসর হিসেবে খুবই ভালো একটি প্রসেসর ইউজ করা হয়েছে। স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর ইউজ করা হয়েছে, পাওয়ারফুল একটি প্রসেসর যা খুবই ফাস্ট কাজ করে এবং গেমিংয়ের জন্য বেস্ট একটা প্রসেসর হতে পারে এটা। যারা গেমিং করেন তাদের জন্য এই ফোনটি খুবই ভালো হতে পারে। এবং ফোনটিতে রিফ্রেশ রেট ইউজ করা হয়েছে, এই রিফ্রেশ রেট হিসেবে রয়েছে ষাট বাই একশো বিশ। তো ষাট বাই একশো বিশ রিফ্রেশ রেট হওয়াতে খুবই বেস্ট একটা ফোন হতে পারে এটা। একশো বিশ দিয়ে যখন আমি ফোনটা ইউজ করেছি তখন আমার কাছে অনেক ফাস্ট মনে হয়েছে। তো সেটা একটা ভালো দিক যে ফোনটাতে রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। ফোনের ডার্ক মোড আমি চালু করে দেখেছি, ডার্ক মোড চালু করার পরেও মানে ফোনের ডিসপ্লে রেজলিউশন খুবই সুন্দর ছিল, কেননা অরিজিনাল ডিসপ্লে চেনার উপায় হচ্ছে ডার্ক মোড চালু করা। তো ডার্ক মোড চালু করবেন যখন যখন চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখবেন যে কালারফুল ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন যে কালার ঠিকঠাকই রয়েছে তাহলে অবশ্যই বুঝে নিতে হবে ফোনের ডিসপ্লেটি অরিজিনাল রয়েছে। ফোনের ফিঙ্গারপ্রিন্ট এখনও টেস্ট করা হয় না, এই ফিঙ্গারপ্রিন্টটি আমি আপনাদের সামনেই মানে লক করব এবং ফিঙ্গারপ্রিন্টটি লাগাবো, লাগাইয়ে দেখবো ফিঙ্গারপ্রিন্ট কতটুকু ফাস্ট এবং কতটুকু কাজ করতেছে। তো ফিঙ্গারপ্রিন্টটি আমার কাছে মনে হচ্ছে ঠিকঠাকই কাজ করতেছে। ফিঙ্গারপ্রিন্ট আঙ্গুল দেওয়া মাত্রই ফিঙ্গারপ্রিন্টটি কাজ করতেছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি ফিঙ্গারপ্রিন্টটি লাগাচ্ছি। তো এই মুহূর্তে আমাদের ফিঙ্গারপ্রিন্ট লাগানো শেষ। এখন আমরা ফিঙ্গারপ্রিন্ট কতটুকু কাজ করে এবং কতটুকু স্পিডে কাজ করে সেটা দেখব। তো ফিঙ্গারপ্রিন্ট ঠিকঠাকই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট কাজ করতেছে। তো আঙ্গুল দেওয়া মাত্রই ফিঙ্গারপ্রিন্টটির লক ছুটে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আঙ্গুল দেওয়া মাত্রই লকটি ছুটে যাচ্ছে। তো সেটা একটা খুব ভালো দিক, সেটাও ভালো দিক। আমি বলবো যে ফিঙ্গারপ্রিন্ট যতটুকু ফাস্ট হওয়ার কথা ততটুকু ফাস্ট আছে। এবং ক্যামেরা রেজলিউশন দেখেন, ক্যামেরা রেজলিউশন অনেক সুন্দর, যা বলার মতো না। আসলে বাজেট অনুযায়ী আমি বলবো ক্যামেরার রেজলিউশন অনেকটা সুন্দর, অনেক ক্লিয়ার, একদম স্মুথ ছবি তুলে, তো আপনার কালারফুল ছবি তুলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যারা ছবি তুলতে পছন্দ করেন এবং ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য এই ফোনটি আমি বলবো যে অসাধারণ একটি ফোন হতে পারে। যারা ব্লগ ভিডিও করেন, টিকটক ভিডিও করেন তাদের জন্য এটা বেস্ট একটা মোবাইল হতে পারে। তো এটাতে সর্বোচ্চ এক হাজার আশি এবং ফোর কে রেজলিউশনের ভিডিও সাপোর্ট করে, তো সেটা ভালো দিক। ফোর কে রেজলিউশন আছে এই মোবাইলটিতে। ক্যামেরা নিয়ে সবাই যে কেউ ফোনটি নিয়ে ক্যামেরা নিয়ে সন্তুষ্ট হবেন, কেননা ক্যামেরা রেজলিউশন বলতে গেলে অসাধারণ, ক্যামেরা নিয়ে কিছু বলার নেই। ফোনটি সব দিকেই আমি মনে করি যে পারফেক্ট একটি ফোন। তো ফোনটি কাজ করে ভালো, ক্যামেরার দিক দিয়ে ভালো, কার্ভ ডিসপ্লে। তো এই ফোনটি যারা নিতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় নিতে পারেন, ফোনটি ভালো আছে। এবং অবশ্যই যে কোনো জায়গা থেকে ফোন নেবেন, সেকেন্ড হ্যান্ড ফোন নিলে অবশ্যই ফোনের ডকুমেন্ট নিয়ে তারপরে ফোন কিনবেন এবং যে কোনো জায়গা থেকে নেন অবশ্যই ফোনের বক্স দেখে ফোন কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আশা করি সবার কাছে ভালো লেগেছে ভিডিওটি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।